ইংরেজিতে লেখা চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ অর্থ ছাড়া না বুঝে পড়ে চিকিৎসা বিজ্ঞান প্র্যাকটিস করার দৃষ্টিকোণ। চিকিৎসক হলো সেই ব্যক্তি যে চিকিৎসা বিজ্ঞান প্র্যাকটিস বা প্রয়োগ করে, আর মুসলিম হলো সেই ব্যক্তি যে ইসলাম প্র্যাকটিস বা প্রয়োগ করে। একজন চিকিৎসক যদি ইংরেজিতে লেখা চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ অর্থ ছাড়া পড়ে এবং অর্থ ছাড়া পড়ে চিকিৎসা বিজ্ঞান প্র্যাকটিস করে, তবে কমন সেন্স অনুযায়ী যা ঘটবে তার প্রথমটি হলো তার হাতে রুগী মারা যাবে বা রুগীর ভীষণ ক্ষতি হবে। দ্বিতীয় হলো রুগীর লোকেরা এসে ওই চিকিৎসককেও মেরে ফেলবে বা তার ভীষণ ক্ষতি করে দেবে। সত্য উদাহরণ হলো আল্লাহর নিকট থেকে আসা নির্ভুল শিক্ষা, আমরা জেনেছি সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াতে। তাই এ সত্য উদাহরণের ভিত্তিতে কমন সেন্সের আলোকে সহজে বোঝা যায়, একজন মুসলিম যদি অর্থ ছাড়া তথা না বুঝে কোরআন পড়ে ইসলাম প্র্যাকটিস করে, তাহলে যা ঘটবে, প্রথম হলো ইসলাম ধ্বংস হবে বা ইসলামের ভীষণ ক্ষতি হবে। দুই, ব্যক্তি মুসলিমকে দুনিয়া আখেরাতে ধ্বংস হতে হবে বা আল্লাহর নিকট তাকে কঠিন শাস্তি পেতে হবে। তাই কমন সেন্সের দৃষ্টিকোণ থেকে সহজে বলা যায়, কোরআন পড়ে সওয়াব পেতে হলে অর্থসহ তথা বুঝে পড়তে হবে। দ্বিতীয় হলো ইচ্ছাকৃতভাবে তথা ওজোর ছাড়া, অর্থ ছাড়া তথা না বুঝে কোরআন পড়া বড় ক্ষতি তথা বড় গুনাহার কাজ হবে।